মিররটা কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর মিরর, অনেক সুন্দর বেসিন এবং ডিজাইনটা অনেক সুন্দর, পায়া সহ ডিজাইন করে নাকি, হোয়াইট গোল্ডেন।
একদম পায়া সহ ডিজাইন করা।
এটা তো কালার আছে না?
হ্যাঁ অবশ্যই কালার দেওয়া যাবে।
মার্বেলের সাথে টপ বেসিনটা ব্ল্যাক দেওয়া সত্ত্বেও এত সুন্দর, এই যে একটু ক্লোজ করে দেখেন, দেখছেন কালারটা কিন্তু খুবই ইউনিক, যেন ময়ূরের পালক দিয়ে রাখা। হ্যাঁ, দুই পাশে দুইটা পাল্লা, ও মিররটাও কি একটা পাল্লা বক্স করা, মানে মিররের ভিতরেও কিছু রাখা যাবে চাইলে।
এই যে পাল্লার ভিতরে আপনি, হ্যাঁ একদম বক্স করা ভাইয়া। জি রাখা যাবে। হ্যাঁ এখানেও এটাও আছে সাইড বক্স।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও রাখা যাবে।
জি হ্যাঁ অবশ্যই বড় আছে ভাইয়া।
দুটো মাশাআল্লাহ বড় আছে কিন্তু ভাই, এত বড় বেসিন তো এর আগে দেখি নাই,
অনেকে বড় বেসিন চায় তো, এই কারণে আপনার বড়গুলো আনা।
অনেক বড়, অনেক বড়।
জি আনকমন বেসিন এটা।
আর বেসিনটা সম্পূর্ণ আনকমন একটা বেসিন, এটা বাঁকা নাকি নৌকার মতো বাঁকা, আবার পাল্লাটাও সুন্দর রাখছেন।
জি নৌকার মতো বাঁকা, এখানেও পাল্লা আছে,
আচ্ছা, মিররটার পাশে একটা শুধু ছোট পাল্লা আর দুইটা র্যাক দেওয়া আছে।
ছোট পাল্লা আছে। হ্যাঁ জি হ্যাঁ ব্ল্যাকটা আসলে অনেক সুন্দর।
অনেক সুন্দর ব্ল্যাকটার সাথে ব্ল্যাক ম্যাচ করে টপ বেসিন দিচ্ছেন না, অনেক সুন্দর।
হ্যাঁ চাইলে এটা অনেকে চেঞ্জ করে নিতে পারবে টপটা।
চেঞ্জ করে নিতে পারবে, অন্য ব্ল্যাক নিতে পারবে চাইলে।
হ্যাঁ অন্য ব্ল্যাক নিতে পারবে।
এই ব্ল্যাকটা কি নিতে পারবে?
হ্যাঁ এটাও নিতে পারবে।
এই গোল্ডেন ব্ল্যাকটাও নিতে পারবে।
হ্যাঁ দেওয়া যাবে।
এত বড়,
হ্যাঁ এটা হচ্ছে আপনার 36 ইঞ্চি।
অনেক সুন্দর। তো এই ধরনের বেসিন তো পাইনি এর আগে কখনো ভাই। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা আবারও চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে একদমই এক্সক্লুসিভ ডিজাইনের বা আধুনিক ডিজাইনের ক্যাবিনেট বেসিনগুলো, যে ধরনের বেসিনগুলো আপনার ঘরের শোভাকে অনেক বৃদ্ধি করে দিবে। সো এই ধরনের ক্যাবিনেট কালেকশন নিয়ে চলে আসছি কিন্তু আমরা বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি এই শপটিতে। আর এই শোরুমে আসলে আপনারা সকল ধরনের ইউনিক ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন, সকল ধরনের স্যানিটারি আইটেমগুলো পেয়ে যাবেন, হোক সেটা পাথর basin, top basin, cabinet basin, high commode বা যে কোনো ধরনের স্যানিটারি আইটেম অ্যাভেলেবেল রয়েছে বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে। তো আমাদের কাছে ভিডিওটি মেক করতে সাহায্য করতেছে আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, অনেক ভালো রয়েছি। তো আরিফ ভাই শুরুতে একটু শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, আর হাউস নাম্বার হচ্ছে 3, সেক্টর-12, উত্তরা, ঢাকা।
মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে আপনারা সরাসরি ভিজিট করেও যেন কিনতে পারেন, অথবা প্রবাস থেকে বা বাংলাদেশের দূর প্রান্ত থেকে যারা চাচ্ছেন ভিডিও কলের মাধ্যমে দেখে কিনবেন তারা যেন কিনতে পারেন। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো ভাইয়া ফার্স্টেই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটি চমৎকার ক্যাবিনেট বেসিন রেখেছেন,
হ্যাঁ ভাইয়া গোল্ডেন বেসিন, এটা গোল্ডেন ভিতরে আপনার হোয়াইটের ভিতরে আপনি এটা ডয়ার আছে।
দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ দুইটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে।
আচ্ছা আচ্ছা, পাল্লাগুলো কি হাইড্রোলিক, মানে কোনো শব্দ হবে না?
অবশ্যই হাইড্রোলিক ভাইয়া। এই যে না কোনো শব্দ হবে না, ছেড়ে দিলে আপনি চলে যাবে।
আচ্ছা, ম্যাচিং করে আবার গোল্ড ডিজাইন দিয়েছেন না?
হ্যাঁ গোল্ড, এটাতে হ্যাঁ গোল্ডেন ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ও মিররটা অনেক সুন্দর করেছেন, দুই পাশে দুইটা পাল্লা।
এই যে এখানে আপনার এটাও আছে। জি এই যে পাল্লার ভিতরে আপনি, হ্যাঁ একদম বক্স করা ভাইয়া।
ও মিররটাও কি একটা পাল্লা বক্স করা, মানে মিররের ভিতরেও কিছু রাখা যাবে চাইলে।
জি রাখা যাবে। হ্যাঁ এখানেও এটাও আছে সাইড বক্স।
আচ্ছা মাশাআল্লাহ, এটাও রাখা যাবে।
জি
আচ্ছা, তবে কেবিনের যে বেসিনটার ভিতর যে বেসিনটা ব্যবহার করছেন, এটা কি রং টং উঠে যাবে নাকি?
এটা না না এটা 100% রং উঠবে না, এটা একদম গ্যারান্টি আছে আমাদের।
গ্যারান্টি আছে না?
জি কালার একদম গ্যারান্টি।
মানে কালারটা অনেক সুন্দর তো তাই জিজ্ঞেস করলাম।
জি হ্যাঁ গোল্ড কালার।
পুরো গোল্ড। বাইরে কি 24 ক্যারেট না 26 ক্যারেট মারছেন?
এটা হচ্ছে আপনার 24 ক্যারেট ভাইয়া।
24 ক্যারেটের গোল্ড, 26 ক্যারেট তো নাই না?
জি না না
না, যেভাবে চকচক করতেছে ভাবলাম 26 ক্যারেট গোল্ড দিয়ে মারা নিয়ে আসছেন কিনা, তাই জিজ্ঞেস করলাম।
না 24 ক্যারেট।
আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি একই ধরনের বেসিন বা টপ বেসিন দিয়ে ব্যবহার করা হয়েছে নাকি?
হ্যাঁ, এই যে টপ বেসিন দিয়ে এটা ব্যবহার করা হয়েছে।
নিচে মার্বেল দেওয়া হয়েছে।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি সেম? দুইটা পাল্লা, দুইটা ডয়ের, উপরে দুইটা পাল্লা, একটা মিরর পাল্লা,
হ্যাঁ, দুইটা পাল্লা দুইটা ডয়ার সেম। হ্যাঁ, একদম সেম, শুধু আপনি এটা টপ, হ্যাঁ উপরে টপ কেউ অবশ্যই চেঞ্জ করা যাবে ভাইয়া।
উপরে টপটা রাখা হয়েছে। আচ্ছা, টপ কি চাইলে চেঞ্জ করে নিতে পারবে? মানে মনের মতো করে যে কোনো টপ নেওয়া যাবে?
হ্যাঁ, আপনার মনের মতো করে আপনি টপ দিয়ে নিতে পারবেন,
আচ্ছা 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 আচ্ছা, এই টপগুলো আমার পছন্দ সহিত আমি দেখে শুনে নিতে পারবো।
নিতে পারবেন। জি,
আচ্ছা, এই ক্যাবিনেট বেসিনগুলোর প্রাইস কেমন পড়ে?
এটা হচ্ছে ভাই আপনার আমাদের সেলিং প্রাইস হচ্ছে 40,000 টাকা।
40,000। আর ওইটা
জি, ওই দুটোই আপনার সেম প্রাইসেরই।
Same price.
হ্যাঁ, অবশ্যই কমায় রাখবো, অবশ্যই অবশ্যই কমায় রাখবো।
আচ্ছা, আসলে কিছু কমায় রেখেন, যদি bahar BD vlogs নাম বলে অবশ্যই একটু সম্মান দিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, যারা সাদা ভালোবাসে, সাদায় সাদা একাকার নাকি?
এই যে আরেকটা আছে, হ্যাঁ সাদা, জি একদম ফুল সাদা, এখন দুইটা ডয়ার আছে।
জি, সাদা দেখেন, ফুল সাদা, একটা বড় পাল্লা রয়েছে এবং দুইটা ছোট ছোট ড্রয়ার রয়েছে নাকি?
জি হ্যাঁ, অবশ্যই বড় আছে ভাইয়া, অনেকে বড় বেসিন চায় তো এই কারণে আপনার বড়গুলো আনা।
ড্রয়ার দুটো মাশাআল্লাহ বড় আছে কিন্তু। ভাই, এত বড় বেসিন তো এর আগে দেখি নাই, অনেক বড়, অনেক বড়।
জি, আনকমন বেসিন এটা।
আর বেসিনটা সম্পূর্ণ আনকমন একটা বেসিন, এটা বাঁকা নাকি, নৌকার মতো বাঁকা।
জি, নৌকার মতো বাঁকা, এখানেও পাল্লা আছে,
আবার পাল্লাটাও সুন্দর রাখছেন। আচ্ছা, মিররটার পাশে একটা শুধু ছোট পাল্লা আর দুইটা র্যাক দেওয়া আছে, কিছুটা রাখতে চাইলে রাখতে পারবে না।
ছোট পাল্লা আছে। হ্যাঁ জি, অবশ্যই রাখতে পারবে।
আচ্ছা মাশাআল্লাহ, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইস হচ্ছে আপনার 36,000 টাকা।
36। এটা কি কালার আছে কোনো?
কালার আছে, হ্যাঁ
কালার দেওয়া যাবে না? আচ্ছা, পাশাপাশি এরকম আপনারা কিন্তু ড্রাম বেসিন গুলো আমাদের কাছে নিতে পারবেন।
ড্রাম বেসিন আছে,
জি, পাশাপাশি ব্ল্যাক, এই যে ব্ল্যাক, যারা কালো ভালোবাসে, কিছু আগে দেখা যাচ্ছে সাদা লাভার, এখন হলো কালো লাভার নাকি?
এই যে এটা ব্ল্যাক আছে, হ্যাঁ কালো, জি
আচ্ছা, কালোর ভিতরে বোধহয় একটু দেখাই, দেখেন দুইটা ড্রয়ার রয়েছে, নিচে একটু রাখার জন্য স্পেস আছে, এবং পাশাপাশি একটা চমৎকার টপ বেসিন দিচ্ছে।
ডয়ার, হ্যাঁ এখানেও এটা আপনি
দেখেন মার্বেলের সাথে টপ বেসিনটা ব্ল্যাক দেওয়া সত্ত্বেও এত সুন্দর, এই যে একটু ক্লোজ করে দেখা, দেখেন, দেখছেন কালারটা কিন্তু খুবই ইউনিক, যেন ময়ূরের পালক দিয়ে রাখা। হ্যাঁ, আচ্ছা, এখানে একটা মিরর আছে যেটা পাল্লা সিস্টেম নাকি?
পাল্লা সিস্টেম এটা।
আচ্ছা, অনেক বড় স্পেস, ভিতরে অনেক কিছু রাখা যাবে, তিনটা তাক রয়েছে না?
জি,
আচ্ছা, সো এই কালো লাভারদের জন্য এটা কত?
এটাও ভাই আপনার কালার দেওয়া যাবে কিন্তু এটার, হ্যাঁ অনেকগুলো কালার আছে এটার, পাথরের, হ্যাঁ এই পাথরের, হ্যাঁ
কালার দেওয়া যাবে না? আচ্ছা, এটা ইয়াটা সুন্দর, যে পাথর দিচ্ছেন অনেক সুন্দর দেখা যায়, মানে চিক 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 করতেছে। আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 28,500।
28,500।
জি, অবশ্যই কমিয়ে রাখবো।
আচ্ছা, অবশ্যই নেওয়ার সময় কিন্তু একটা স্পেশাল সম্মান দিবেন ইনশাল্লাহ।
জি
আচ্ছা, আর আপনাদের এগুলো তো মানে অনেক ডিজাইন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমাদের অনেক ডিজাইন আছে।
এ ভাই, এটা আবার পা নাই কেন?
এটা হচ্ছে আপনার ওয়ালের সাথে ঝুলে ঝুলে থাকবে।
হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং সিস্টেম, মাশাআল্লাহ, হ্যাঙ্গিং সিস্টেম বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি, ওয়াল হ্যাঙ্গিং। জি
এটা কি দুইটা পাল্লা?
হ্যাঁ, দুইটা পাল্লা।
দুইটা পাল্লা রাখছেন না?
জি হ্যাঁ,
আচ্ছা, দুইটা পাল্লা আছে। বন্ধুরা, একটা জিনিস কিন্তু এটা লুকায়তন একটা জিনিস আছে, আপনারা হয়তো অনেকে লক্ষ্য করেন নাই, সাইডে কিন্তু আবার কিছু রাখার জন্য ব্যবস্থা আছে, বক্স আছে।
বক্স আছে, হ্যাঁ এ পাশে
হ্যাঁ, আমি একটু ক্লোজ করে দেখাই, এই যে সাইডে কিন্তু অনেক কিছু আপনারা রাখতে পারবেন।
রাখা যাবে। হ্যাঁ, এটা
আর এই যে উপরে মার্বেলটার সাথে ম্যাচ করে মার্বেল টপ বেসিন দেওয়া হয়েছে, দেখেন এই যে পুরো সম্পূর্ণ ম্যাচিং, দেখছেন, একদমই ইউনিক করা হয়েছে।
বেসিনও নেওয়া যাবে। হ্যাঁ,
এটা যে এখানে কিছু রাখা প্রয়োজনীয় কিছু রাখলেন, আর ভিতরে কিছু রাখতে পারলেন, যাতে তেলাপোকা বা অন্য কিছু না ঢুকতে পারে নাকি?
ভিতরেও রাখতে পারবে। জি জি,
আচ্ছা, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর করেছেন। ওটা দুইটা মিরর, মাশাআল্লাহ দুইটা মিরর পেয়ে যাচ্ছেন আপনারা।
দুইটা মিরর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা অনেক সুন্দর। ভাই, এটা তো মনে হয় কোনো নায়ক নায়িকারা ব্যবহার করতেছে,
এখানে আরেকটা আছে একদম। অবশ্যই ভাই, নায়ক নায়িকারা কেন, আপনারা আমাদের যে দর্শকবিন্দু আছে তারাও ব্যবহার করতে পারবে।
তাই না?
জি,
আচ্ছা, না, সাধারণত আমরা হলিউডের নায়ক নায়িকারা বিশেষ করে তাদের যদি বাসার কোনো চিত্র দেখানো হয় তখন দেখি যে এই ধরনের ক্যাবিনেট বেসিনগুলো ব্যবহার করে নাকি?
এখন আমরা নিয়ে আসছি এখন।
এখন আপনারা নিয়ে আসছেন বাংলাদেশের আমাদের দর্শকরা ব্যবহার করতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই দেখেন মিররটা কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর মিরর।
অনেক সুন্দর বেসিন এবং ডিজাইনটা অনেক সুন্দর, পায়া সহ ডিজাইন করে নাকি?
একদম পায়াসহ ডিজাইন করা।
হোয়াইট গোল্ডেন, এটা তো কালার আছে না?
হ্যাঁ অবশ্যই কালার দেওয়া যাবে।
আচ্ছা মাশাআল্লাহ। তো এই যে একটু নায়ক নায়িকাদের এটা একটু দামটা বলে দেন।
এটা হচ্ছে আপনার প্রায় 45,000 টাকা।
45,000 টাকা।
জি, কল টল ছাড়া।
এটা কলটল ছাড়া? আসলে এগুলোর সাথে কলটল আসে না।
না, কল আসে না এগুলোর সাথে।
আচ্ছা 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 আচ্ছা। এটা কিউট ছোট্ট একটা ক্যাবিনেট বেসিন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, একদম ছোট একটা ক্যাবিনেট বেসিন না?
এটা হচ্ছে 24 ইঞ্চি সাইজ।
24 ইঞ্চি সাইজের।
জি, এটার ভিতরে লাইট আছে এবং বক্স আছে ছোট একটা।
এটার ভিতরে আবার লাইট আছে নাকি? ও বক্স আছে, টিকটকার লাইট দেওয়া না?
জি
আচ্ছা, টিকটকার লাইট দেওয়া। ও আচ্ছা, ওই বেসিনের মধ্যে আরেকটা পাথর বেসিন পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, এই যে পাথর বেসিন একটা আছে।
এটা আবার ইনসাইড বেসিন, মানে পানি ছিটবে না।
হ্যাঁ, পানি ছিটবে না এগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর মার্বেল নাকি?
হ্যাঁ, এটা আলাদা কিনতে হবে।
আবার টিস্যু বক্স কি আলাদা কিনতে হয়? আচ্ছা আচ্ছা, চাইলে এরকম কিনতে পারবে না?
জি
আচ্ছা মাশাআল্লাহ, এটা মিররটা সুন্দর করছেন। এটা টিকটকার লাইট থাকবে না?
জি, না আমরা এটা দিয়ে দেবো সাথে।
লাইট কি দিয়ে দিবেন না কিনতে হবে? লাইট দিয়ে দিবেন।
জি,
আচ্ছা মাশাআল্লাহ। আবার যেরকম পাথর বেসিন চাইলে পাথর বেসিনও কিনতে পারবেন।
পাথর বেসন চাইলে পাথর বেসন নিতে পারবে।
আর এইটা কিন্তু সাদাটা দেখাইছিলাম, এখানে সিলভারটা আছে, সাদা এবং সিলভার।
হ্যাঁ, এটারই আপনি ওখানে আমরা সাদাটা দেখাইছি। এখানে হচ্ছে আপনার গ্রে কালার, অনেকে আবার অ্যাশ কালার বলে এটাকে।
ওই তো, হ্যাঁ, অ্যাশ কালার বা গ্রে কালার রয়েছে।
জি, এই যে,
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা তো ভাই অনেক সুন্দর, একদম ছোট্ট বাবুর মতো একটা না?
হ্যাঁ এটাও দেখ, এটার ভিতরে অনেক কালার আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো কত করে রাখছেন?
এটা আপনারা 24,500 টাকা।
24,500 টাকা।
জি
তাছাড়া বন্ধুরা আমি একটু জিনিস দেখাই দিই, এই যে যারা অনেক আছেন এরকম হ্যাঙ্গিং বেসিন চাচ্ছেন, দেখেন হ্যাঙ্গিং বেসিন পুরো দেয়ালের মধ্যে হ্যাং অবস্থা থাকবে, ভিতরে নিচে কিছু থাকবে না, পরিষ্কার করতে সহজ, জাস্ট ঝুলে থাকবে নাকি?
হ্যাঁ, হ্যাঙ্গিং বেসিন এগুলো। হ্যাঁ জি, ঝুলে থাকবে ভাই।
এরকম ঝুলন্ত জিনিস আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই যে এখানে দুইটা মডেল দেওয়া আছে, আর অনেক মডেল আছে, জাস্ট দুইটা মডেল আপনাকে দেখানো হলো।
জি বাহার ভাই, এখন আপনার আমরা তো এতক্ষণ দেখাইছি আপনার বক্স বেসিন পিভিসি যেগুলা ওগুলা।
ক্যাবিনেট বেসিনগুলো, জি
হ্যাঁ, এখন আপনার একদম আনকমন দেখাবো, ওগুলা হচ্ছে আপনার একদম মার্বেলের।
মার্বেলের, মানে যারা দীর্ঘস্থায়ী চায়।
হ্যাঁ, মার্বেল এবং হচ্ছে আপনার গ্রানাইট। জি,
আচ্ছা, মার্বেলের সাথে একটু ম্যাচিং করে টপ আছে না?
ম্যাচিং করে টপ আছে, এটা অবশ্যই চেঞ্জ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, টপ কালেকশন চাইলে কি চেঞ্জ করে নিতে পারবে? মাশাআল্লাহ, মিররটা তো অনেক সুন্দর, সবগুলো টপ দেওয়া দিছেন।
হ্যাঁ, মিররের আপনি কালারের সাথে একদম ম্যাচিং করা। হ্যাঁ, সবগুলোর টপ আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো অনেক সুন্দর।
জি
আচ্ছা, এটাও নতুন ডিজাইন। এই ব্ল্যাকটা তো অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, ব্ল্যাকটা আসলে অনেক সুন্দর।
ব্ল্যাকটার সাথে ব্ল্যাক ম্যাচ করে টপ বেসিন দিছেন না, অনেক সুন্দর।
হ্যাঁ, চাইলে এটা অনেকে চেঞ্জ করে নিতে পারবে টপটা।
চেঞ্জ করে নিতে পারবে, অন্য ব্ল্যাক নিতে পারবে।
হ্যাঁ, অন্য ব্ল্যাক নিতে পারবে।
চাইলে এই ব্ল্যাকটা কি নিতে পারবে?
হ্যাঁ, এটাও নিতে পারবে।
এই গোল্ডেন ব্ল্যাকটাও নিতে পারবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, মানে চেঞ্জ করে নিতে পারবে। এগুলোর সাথে দামটা একটু তারতম্য হবে নাকি?
জি হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই ব্ল্যাক টপ বেসিনের দাম এটা কত রাখছেন?
এটা আপনার আমাদের 65,000 টাকা।
65,000।
জি, সম্পূর্ণ মার্বেলের।
এটা সম্পূর্ণ মার্বেলের তৈরি না?
জি, এই যে আরেকটা আছে ছোটোর ভিতরে।
আচ্ছা, এটারও যাদের জায়গা কম, এটা তো একদম পুরো ম্যাচিং করে আবার ঠিকই টপ দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এটা ছোট, একদম বেসিন। হ্যাঁ,
ভাই, আপনি এগুলো ম্যাচিং করে কই নিয়ে আসেন, কই থেকে খুঁজে নিয়ে আসেন বলুন তো ভাই?
এগুলো আমরা অনেক কষ্ট করে খুঁজে নিয়ে আসি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, আমার তো এটা ভালো লাগছে ভাই।
এটা হ্যাঁ, এটা দেখতে পারেন।
হ্যাঁ, এটা খুব সুন্দর লাগছে, বিশেষ করে ডিজাইনটা খুব সুন্দর, খোলার ডিজাইনটা হ্যাঁ অনেক সুন্দর দিচ্ছেন।
এটা আপনার ড্রয়ার আছে, এই যে নিচে আরেকটা ড্রয়ার আছে।
এই যে এটা পুরো শেপটা দিচ্ছেন অনেক সুন্দর, আবার এটাও দিচ্ছেন খুব সুন্দর, এবং পাশাপাশি টপটা তো বলা বাহুল্য, এত সুন্দর টপ মাশাআল্লাহ, মানে দেখলেই ভালো লাগছে।
অবশ্যই।
আবার এটা মিররের ভিতর পাল্লা আছে না?
হ্যাঁ, পাল্লা আছে। জি
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর। আচ্ছা, একটা প্রশ্ন ছিল, এই যে আপনারা যে বোর্ডটা ব্যবহার করতেছেন, এটা কি পানিতে নষ্ট হবে কিনা?
জি জি না, পানিতে নষ্ট হবে না এটা।
এর কারণটা কি?
এটা হচ্ছে আপনার আমরা পিভিসি ইউজ করি তো, এই কারণে আপনার পানিতে নষ্ট হবে না।
পিভিসি।
জি জি হ্যাঁ, হবে না।
আচ্ছা, পিভিসি বোর্ড দিয়ে তৈরি করা, তো পানিতে নষ্ট হবেই না। পাশাপাশি মনে হয় ডোকো পেন্টও করা, ডোকো পেন্ট করা, তার মানে একে পিভিসি আবার ডোকো পেন্ট, তাহলে নষ্ট হইব কই থেকে?
হ্যাঁ, এটা অবশ্যই ডকুমেন্ট করাই আপনার আমাদের ফিনিশিংটা অনেক সুন্দর, ডকুমেন্ট করা। হ্যাঁ, ওইটাই।
মিয়া, আপনারা এত কিছু দিলে হইব? হ্যাঁ।
এই যে এটাও দেখাইতে পারেন ভাইয়া।
আচ্ছা ভাই, এত সুন্দর সবুজটা বাদ দিয়ে চলে গেলেন, এত সুন্দর সবুজ, মানে এই কালার তো ইউনিক, মানে এই কালার অন্য কোথাও পাওয়া যায় না।
না, সবুজটা অবশ্যই দেখাবেন। হ্যাঁ পাওয়া যায় না বলতে বেঙ্গল মোজাইকে তো অবশ্যই পাবেন ভাইয়া।
বেঙ্গল মোজাইকে পাওয়া যায় না?
জি,
আচ্ছা, এই এটার মধ্যে আবার কি করছেন ভাই?
এটা হচ্ছে আমাদের হ্যাঁ এলইডি।
এই টিকটকার ফ্রেম দিয়ে দিছেন, এলইডি মিরর।
জি,
এইগুলো তো এখন টিকটকাররা দেখি বেশি এটার মধ্যে ভিডিও করে, এলইডি লাগায় না আপনারা রাখছেন।
এখন তো সবাই করবে, আমরাও রাখছি, সবাই করে, আমরাও রাখছি এটা।
তবে মিররটা অনেক বড় দিচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ
বন্ধুরা, আপনার বেসিন থেকে মিরর বড়। আপনি দেখেন বেসিনের সাইজ থেকে মিরর অনেক বড়।
হ্যাঁ, বেসিন থেকে মিরর বড় বড়। হ্যাঁ,
এগুলো আপনার লাইট জ্বলবে, টাচ স্ক্রিন সিস্টেম, টাচ দিয়ে লাইট জ্বালাতে পারবেন নাকি?
জি জি,
এটা আবার পিঙ্ক কালারের টপ বেসিন দেওয়া হয়েছে এবং বেসিনটা খুব সুন্দর, এটা কিন্তু হ্যাঙ্গিং অবস্থা থাকবে, এটা কিন্তু কোনো পায়া নাই, হ্যাঁ হ্যাঙ্গিং অবস্থা থাকবে।
হ্যাঁ, হ্যাঙ্গিং অবস্থা এটা।
বা একটু পাল্লাটা বা ডোরটা খুলে দেখান না।
এই যে ভাই,
ওয়াও, স্পেস তো অনেক অনেক স্পেস।
হ্যাঁ অনেক স্পেস ভিতরে। জি, এগুলোর প্রত্যেকটার পাল্লা হচ্ছে আপনার হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক সিস্টেম, মানে ঠাস করে শব্দ হবে না, মানে কানে লাগবে না শব্দটা।
হ্যাঁ, ঠাস করে শব্দ হবে না। জি,
আচ্ছা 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 আচ্ছা, অনেক ইউনিক দিয়েছেন। এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার 38,000 টাকা।
38,000।
জি, এ আর একটা আছে।
মাশাআল্লাহ। এই একটা এত বড়,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 36 ইঞ্চি।
অনেক সুন্দর। তো এই ধরনের বেসিন তো পাই নাই এর আগে কখনো ভাই।
পাবেন অবশ্যই, আমাদের কাছে তো অবশ্যই আছে।
না না, আসলে কিন্তু এরকম বেসিন তো আমরা সচরাচর দেখি না।
হ্যাঁ, একদম ঢালু।
এই যেরকম মানে খুব সুন্দর সিস্টেম, ডালু সিস্টেম, আবার স্পেসটা, উপরের স্পেসটা অনেক বড়,
হ্যাঁ, অনেক, এখানে চাইলে অনেক কিছু রাখা যাবে।
অনেক কিছু রাখা যাবে। হ্যাঁ তাই দেখতেছি, এটা সুন্দর অনেক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই এই ধরনের ইউনিক ইউনিক জিনিসগুলো নেওয়ার জন্য আসবে কোথায়, ঠিকানা রাখবো বলে দেন।
এটা আসবে আমাদের বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে, উত্তরা, হাউস নাম্বার হচ্ছে 3, সোনারগাঁ জনপথ, ঢাকা।
অনেক ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। আজকে কিন্তু আপনাদেরকে আলহামদুলিল্লাহ অনেকগুলো ক্যাবিনেট বেসিন, তারপরে কোনো মার্বেল বেসিন দেখানোর চেষ্টা করেছি। তাছাড়া আপনারা কিন্তু চাইলে এই ধরনের সিঙ্ক মিক্সচার বা আদার্স যত যত ধরনের স্যানিটারি আইটেম রয়েছে, মানে সহজ কথা স্যানিটারি জগতে যা প্রয়োজন সব পেয়ে যাবেন বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে। আর আপনারা কিন্তু চলে আসতে পারেন সরাসরি বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে, অথবা কল দিতে পারেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে এগুলো ক্রয় করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।